একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গাছের ফল সম্পর্কে জিজ্ঞাসা করা হইলে তিনি বলিলেন, যদি কোনো অভাবী লোক তাহার প্রয়োজন অনুপাতে তাহা ভক্ষণ করে এবং কাপড় ভরিয়া না নেয়, তবে ইহাতে দোষের কিছু নাই। আর যদি কেউ কাপড় ভরিয়া নিয়া যায়, তবে তাহার থেকে ইহার বিনিময় অর্থাৎ জরিমানা আদায় করিতে হইবে, অথবা তাহাকে সতর্ক করার জন্য কিছু শাস্তিও দিতে হইবে। আর কোনো ব্যক্তি যদি ফল খাওয়ার পরিবর্তে তাহা পাড়িয়া জমা করে, যাহার মূল্য একটি ডালের মূল্যের সমান হয়, তবে এই জন্য অবশ্যই তাহার হাত কর্তন করা যাইবে, অর্থাৎ চুরির উদ্দেশ্যে। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চার হাজার তিনশো একচল্লিশ।